নন্দীগ্রামে বিডিও অফিসের ভেতরে বিক্ষোভ বিজেপির। নন্দীগ্রাম এক ব্লক বিডিও অফিসে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির অভিযোগ, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের প্রধান বিজেপি কর্মীদের স্থায়ী বাসিন্দা ইনকাম সার্টিফিকেট সহ বিভিন্ন কাজে বঞ্চিত করা হচ্ছে। সেই অভিযোগে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন বণিকের কাছে তারা একটি লিখিত অভিযোগ জানান এবং বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তারা বিক্ষোভ দেখান, অবস্থান বিক্ষোভ করেন। যদিও বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দাবি, এরকম কোনো ঘটনা ঘটেনি, বিজেপি মিথ্যে অভিযোগ করছে।
বিগত কয়েকদিন ধরে লোকসভা নির্বাচনের রেজাল্টের পর থেকে আমরা জানাচ্ছি বারে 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 বঞ্চিত এটা সবাই হচ্ছে। তো সেই জায়গায় আজকের কোনো পদক্ষেপ নিন আপনি, না হলে আপনার রুমের সামনে আমরা দলের সঙ্গে কথাবার্তা বলে অবস্থান বিক্ষোভে বসবো, বাধ্য হবো। না হলে এরকম লাগাতার ঘুরবে, গ্রাম পঞ্চায়েতে গিয়ে ফিরে আসছে, তৃণমূল নেতাদের হুমকির মুখে পড়ছে, গর্ভবতী মহিলারা পাচ্ছে না, এটা তো খুব মানে জেনুইন একদম এর বিষয় আছে না। এটা আপনাকে আজকেরই ব্যবস্থা নিতে হবে
আমি তো আমার কাছে দেখুন, আমার কাছে আগের দিন যারা এসেছিল আমি আমার নম্বর দিয়ে দিয়েছিলাম। আমি বললাম যদি না দেয় আপনি ঘুরিয়ে আমাকে ফোন করবেন। তা ঘুরিয়ে ফোন করেনি মানে নিশ্চয়ই পেয়ে গেছে। এবার আপনাদেরকেও বলছি, আমি তো বলে দিয়েছিলাম আগের দিন দেওয়ার জন্য, যদি আবার ঘুরিয়ে দেয় আপনাদেরকে তাহলে আমি ব্যবস্থা নেব।
স্যার।
বা
তাহলে আপনি মাইকিং করে ওই অঞ্চলে ভোটারদের আপনার ফোন নাম্বার দিয়ে দিন প্রত্যেককে।
হুম
আমাদের নজরে এরকম দু চারটে আসবে, যেটা আপনার নাম্বার দিয়ে দেবো, আপনাকে ফোন করে হয়তো পেয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু এরকম তো প্রত্যেকদিন আমরা নম্বর দিতে পারবো না আপনার।
আর দেখুন, আমার আমার নম্বর সবার কাছে থাকলে কোনো অসুবিধা নেই।
না।
অভিযোগ একেবারেই ভিত্তিহীন, এই অভিযোগের কোনো সারবত্তা নেই। আমি তৃণমূলের ব্লক সভাপতি হিসাবে বলছি, যদি কোনো গ্রাম পঞ্চায়েত, তৃণমূল পরিচালিত কোনো গ্রাম পঞ্চায়েতে কোনো মানুষ স্থায়ী বাসিন্দার শংসাপত্র যদি না পায়, তারা ব্যক্তিগত স্তরে জানাক, কিন্তু আমি এটুকু বলতে পারি এরকম কোনো দৃষ্টান্ত তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে নেই। কিন্তু হরিপুর, গোকুলনগর, সোনাচূড়া, ভেকুটিয়াতে তৃণমূল কংগ্রেস করার অপরাধে তাদের স্থায়ী শংসাপত্র দিচ্ছে না বিজেপির পরিচালিত প্রধান। সেখানে বিজেপির বুথ সভাপতি এবং বিজেপির প্রতীকে জেতা গ্রাম পঞ্চায়েত সদস্য কিংবা সদস্যার সই ছাড়া স্থায়ী বাসিন্দার শংসাপত্র দিচ্ছে না। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আজকে কি অভিযোগ জানালেন বিডিও সাহেবের কাছে?
দেখুন, আমরা দাউদপুর আট নম্বর গ্রাম পঞ্চায়েতের আজকের পাঁচজন ভারতীয় জনতা পার্টি নির্বাচিত জনপ্রতিনিধি এবং ওই অঞ্চলে বঞ্চিত যারা আমাদের ওই দাউদপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে, তাদেরকে নিয়ে এসে আজকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আমরা অভিযোগপত্র জানালাম। মূলত আমাদের অভিযোগ, এই লোকসভা নির্বাচনের ফলাফলের পরবর্তী সময় থেকে দাউদপুর আট নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা যারা সাধারণ ভোটাররা যাচ্ছি, ওখানে কখনো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আনতে, কখনো ইনকাম সার্টিফিকেট বা ওয়ারিশান সার্টিফিকেট সহ অন্যান্য প্রাথমিক যে আমাদের শংসাপত্রগুলো থাকে, সেগুলো আমাদের ওই ভোটারদের ঘোরানো হচ্ছে এই বলে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি, কাউকে ঘোরানো হচ্ছে যে বিরোধী করে বলে, বিজেপি করে বলে। তো সেই জায়গায় আজকের দাউদপুর আট নম্বর অঞ্চলে সাধারণ ভোটাররা বঞ্চিত হচ্ছে এই প্রাথমিক শংসাপত্র থেকে। তার জন্য আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিককে আজকের মূলত অভিযোগ জানালাম, যাতে ওই যারা বঞ্চিত হয়েছে ওই এলাকায় তারা আগামী দিনে শংসাপত্র থেকে যাতে না বঞ্চিত হয়, শংসাপত্র পায়, তার জন্য আমাদের মূলত অভিযোগ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম সবিতা রানী জানা, আমি দাউদপুর আট নম্বর অঞ্চলের সদস্য।
হ্যাঁ, আপনার অভিযোগ কি এখানে?
আমার অভিযোগ হচ্ছে যে আমার এলাকা থেকে আমি বিজেপি থেকে জয়ী প্রার্থী হিসেবে আকন্দবাড়ি একশো আশি নম্বর বুথের সদস্য, কিন্তু আমার এলাকা থেকে যত লোকজন যাচ্ছে পঞ্চায়েতের, কেউ বিপিএল সার্টিফিকেট, কেউ হচ্ছে ইনকাম সার্টিফিকেট, কেউ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা অন্যান্য যা কিছু কাজের জন্য যাচ্ছে, আমার সিগনেচার থাকার সত্ত্বেও ওনারা ঘুরিয়ে দিচ্ছে, বলছে যে বুথের তৃণমূলের বুথ সভাপতির সই করে নিয়ে এলে আমরা সার্টিফিকেট দেব। প্রধান এবং উপপ্রধান দুজনেই ঘুরিয়ে দিচ্ছে, এলাকার মানুষদেরকে বিভ্রান্ত করছে। এই জন্য আমরা আজ বিডিওর কাছে এসেছিলাম আমাদের অভিযোগ জানাতে, যাতে সুস্থ মানে সুরাহা হয় সেজন্যই আমরা এসেছিলাম।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব আশ্বাস দিয়েছে যে আর এরপর থেকে আর হবে না এরকম, যে প্রধানকে আমরা ফোন করে বলে দিয়েছি যে আগামী দিন থেকে যাতে সুস্থভাবে সব কিছু কাজ হয় সেজন্য আশ্বাস দিয়েছে।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম সবিতা রানী জানা, দাউদপুর আট নম্বর জিপির আকন্দবাড়ি একশো আশি নম্বর বুথের সদস্য।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaiponda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.